আজকে আলোচনা করব priposition By সম্পর্কে, অর্থাৎ priposition By কোথায় কোথায় বসে। priposition By প্রধানত বসে প্যাসিভ ভার্বের কাছে। এক নম্বর হচ্ছে passive verb, passive verb, active verb, passive verb. Passive ভার্বের পাশে বসে priposition By. তাহলে ভয়েস চেঞ্জ জানো, active voice, passive voice. Voice চেঞ্জে যেমন By ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে এখানে বলেছে প্যাসিভ ভার্বের কাছে বসে। এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, যেমন the mobile, মানে এই মোবাইলটা, is made by the engineer. Engineer. তারপর যেমন the thief was caught by was caught, caughten বলছি, caught by the villagers. দু নম্বর হলো উপায় বা পদ্ধতি বোঝালে। দু নম্বর হচ্ছে উপায় বা পদ্ধতি, উপায় বা পদ্ধতি বোঝালে By বসে। উপায় বা পদ্ধতি বলতে কীরকম, যেমন you sent the letter by the post, পোস্টের মাধ্যমে তুমি চিঠিটা পাঠিয়েছো, সেন্ড, SEND send, চিঠিটা পাঠিয়েছো। তাই এখানে By বসে, কিসের মাধ্যমে, কোনো একটা মাধ্যম বা উপায় বা পদ্ধতি, এই পোস্টের পদ্ধতি এটা একটা। 2 নম্বর, I want to pay by cheque, মানে এটা হচ্ছে একটা উপায়, চেকের মাধ্যমে বা চেকের পদ্ধতিতে পেমেন্ট করব। তারপর 3 নম্বর হচ্ছে কোনো কাছাকাছি বোঝালে, কাছাকাছি, কাছাকাছি বোঝালে By বসে। কাছাকাছি বলতে যেমন কোনো একটা কিশোর পাশে কিছু একটা অবস্থিত, সেই রকম বোঝালে By বসে। এক্সাম্পল 1 নম্বর দিলে হয় the school, SCHOOL school is by the temple, মন্দিরের পাশে স্কুলটি রয়েছে। তারপর 2 নম্বর, রাম কমা দিয়ে go and sit by Shyam, Ram গেল এবং শ্যামের পাশে বসলো, পাশাপাশি বা কাছাকাছি। 4 নম্বর, কোনো সময়ের মধ্যে বা আগে বোঝালে, কোনো সময়ের মধ্যে বা আগে, কোনো সময়, কোনো সময়ের মধ্যে বা আগে। উদাহরণ তোমার হচ্ছে we shall reach by the evening, সন্ধ্যের মধ্যে পৌঁছে যাব। তারপর এরপর টাইমের মধ্যে যেমন do the sum by 5 PM, 5টার মধ্যে অঙ্কটা করো। 5 নম্বরটা হচ্ছে কোনো উপায় বোঝালে, উপায়, কোনো উপায় বোঝালে, উপায়, কোনো উপায় বোঝালে বাই বসে। আর তোমরা তো জানো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে বাই বসে, এখানে কোনো উপায়ে বোঝাবে। যেমন উপায় আবার অনেক রকম থাকে, যেমন যোগাযোগের উপায়, যেমন যোগাযোগের উপায়, উপায়টাই থাক। এক্সাম্পল হচ্ছে our school is 5 minutes by bus. যেমন এই বাসটা একটা হচ্ছে যোগাযোগের উপায়, এটা যোগাযোগের উপায়, যোগাযোগের উপায় বোঝাচ্ছে বাসটা। তারপর দ্বিতীয়টা you should go by bus, না বাস ট্যাক্সি নাও, তোমার এখন ট্যাক্সিতে যাওয়া উচিত। এই যে ট্যাক্সি, এটা হচ্ছে একটা যোগাযোগের উপায়, তাই বাই বস। এই হলো by priposition বসার নিয়ম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে।